আসসালামু আলাইকুম। আমি সাজু মাহমুদ। তো রাজশাহী অঞ্চলে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম ধরেছে। গত বছরের তুলনায় এবারে আম খুবই কম ধরেছে, কেননা ঝোড়ো বাতাসের জন্য এবারে আমগুলো পড়ে গেছে। তবে আপনাদেরকে আমরুপালির আমগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আম বড় হয়ে গেছে। তবে আল্লাহর রাস্তে যদি আবহাওয়া অনুকূল সব কিছু ভালো থাকে, তাহলে আমরা আবারও গত বছরের মতন সারা বাংলাদেশের মানুষের কাছে আম দিয়ে পাঠাতে পারবো। আম বড় হয়ে গেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কড়ালি থেকে একটু বড় হয়েছে, তবে মোটামুটি আম ধরেছে। তবে গত বছরের তুলনায় একেবারে আম কম আসছে এবারে। মুকুলের পরিমাণ প্রচুর আসছিল, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ভিডিও। তবে আম গত বছর তুলনায় একটু কম এসেছে গাছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি সাজু মাহমুদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।